যুক্তরাজ্যে প্রতি বছর 500 থেকে 600 জন মানুষ চোখের একটি বিরল ক্যান্সার আক্রান্ত হয়। এই ক্যান্সার চোখ থেকে অন্যান্য অর্গান যেমন কিডনি বা ফুসফুসে ছড়িয়ে পড়লে অনেক রোগী মারা যায়। তবে এই বিরল ক্যান্সারের একটি নতুন চিকিৎসা পদ্ধতি চালু হয়েছে। এতে শত শত মানুষ ক্যান্সার থেকে মুক্তি পেতে পারে। এনএইচএস ইংল্যান্ড এসব তথ্য জানিয়েছে। National Institute for Health and Care Excellence কর্তৃক অনুমোদনের পর ইউভেল মেলানোমা নামের এই ক্যান্সার ডিজিজে আক্রান্ত রোগীদের এখন টেবেন্টাফুস নামের একটি ঔষধ দেওয়া হচ্ছে। কিমট্রাক ব্র্যান্ডের অধীনে এটি মার্কেটে বিক্রি করা হচ্ছে। চোখের মধ্যবর্তী স্তরের সেল থেকে বিকাশ লাভ করা এই ক্যান্সারের প্রধান অর্গানগুলোতে ছড়িয়ে পড়লে মারাত্মক আকার ধারণ করে। জানা গেছে, যেসব রোগীর ইউভেল মেলানোমা অস্ত্রোপচারের মাধ্যমে অপসারণ করা যায় না বা ক্যান্সার শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়েছে, তারা এই ড্রাগ নিতে পারবে। এছাড়া তাদের শরীরে জেনেটিক মার্কার আছে কিনা সেটি পরীক্ষা করার পর ট্রিটমেন্ট শুরু করা হবে। ধারণা করা হচ্ছে, সব মিলিয়ে প্রতি বছর অন্তত 100 জন মানুষ এই ট্রিটমেন্টের জন্য যোগ্য হবে। 2013 সালে ইউভাল মেলানোমা রোগে আক্রান্ত হন নিউ ক্যাসেলের বাসিন্দা জোয়ান নামের এক ব্যক্তি। তার শরীরে ক্যান্সারটি ফুসফুস এবং কিডনিতে ছড়িয়ে পড়ে। গত বছর ফস্টারকে টেবেন্টাফুস ড্রাগ দেওয়া হয়। তিনি জানান, গত এক দশকেরও বেশি সময় ধরে তিনি এই ক্যান্সারে আক্রান্ত। এতে তিনি শারীরিক এবং মানসিক পুরোপুরি ভেঙে পড়েছেন। ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর তার চোখ পর্যন্ত তুলে ফেলতে হয়েছে। ভালো কোনো চিকিৎসা না থাকায় আফসোস করা ছাড়া তার কোনো উপায় ছিল না। তবে টেবেন্টাফুস দেওয়ার পর তিনি এখন অনেকটাই সুস্থ। এখন পুরোপুরি ক্যান্সার মুক্ত হওয়ার ব্যাপারে আশাবাদী ফস্টার। জানা গেছে, এই ড্রাগটি ক্যান্সার সেল এবং টি সেলের সারফেস প্রোটিনকে যুক্ত করে কাজ করে। এটি ইমিউন সিস্টেমকে ক্যান্সার কোন কোষ চিনতে এবং মেরে ফেলতে সাহায্য করে। এনএইচএস ইংল্যান্ডের মতে, টেবেন্টাফুস ব্যবহার করার পর বেঁচে থাকার সম্ভাবনা আগের 18% তুলনায় বেড়ে 27% হয়েছে। তাই বিরল এই চোখের ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিদের আশা দেখাচ্ছে টেবেন্টাফুস। Rumana Rakhi, Runner TV, London.